অষ্টম বেতন কমিশনের দিনক্ষণ জানালো কেন্দ্রীয় সরকার। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা সেই দিনক্ষণ দেখে নেব, কত তারিখ থেকে অষ্টম বেতন কমিশন লাগু হতে চলেছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মনে একটাই প্রশ্ন, অষ্টম বেতন কমিশন কবে আসবে? আর অবশেষে সেই প্রশ্নের উত্তর সামনে আসলো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন মন্ত্রিসভা চল চলতি বছরের শুরুতেই নতুন কমিশন গঠনের অনুমোদন দিয়েছে। এর ফলে আরও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। কেন দরকার অষ্টম বেতন কমিশনের? প্রসঙ্গত, প্রতি দশ বছর অন্তর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন কাঠামো, ভাতা এবং পেনশন সংশোধন করা হয়, আর তার জন্য একটি নতুন কমিশন গঠন করা হয়। এর আগে অর্থাৎ সপ্তম বেতন কমিশন দু হাজার ষোলো সালে চালু করা হয়েছিল, আর তার মেয়াদ শেষ হয়েছে আগামী দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর। তাই অনেকেই মনে করছেন যে দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে নতুন বেতন কমিশনের সুপারিশ কার্যকর করা হবে। তবে এখনও পর্যন্ত এই কমিশনের চেয়ারপারসন নিয়োগ করা হয়নি এবং টার্মস অফ রেফারেন্সের কাজ অনেকটাই বাকি। ফলে বেতন কমিশন বাস্তবায়ন হতে এখনও অনেকটা সময় লাগতে পারে বলে মনে করছে বেশ কিছু বিশেষজ্ঞ। কতটা বাড়তে পারে বেতন এবং পেনশন? অষ্টম বেতন কমিশনের সুপারিশে মোটামুটি পঞ্চাশ লক্ষ সরকারি কর্মচারী এবং পঁয়ষট্টি লক্ষ পেনশনভোগীরা উপকৃত হবেন। মূলত ফিটমেন্ট ফ্যাক্টরের ওপর ভিত্তি করেই বেতন ওঠানামা করে। বেশ কিছু বিশেষজ্ঞ মনে করছে এবার fitment factor one point nine two হতে পারে। তাই যাদের বর্তমান বেতন আঠেরো হাজার টাকা, তাদের ন্যূনতম বেতন হতে পারে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা। আর যদি fitment factor two point eight six হয়, তাহলে যাদের ন্যূনতম বেতন আঠেরো হাজার টাকা, তাদের বেতন একান্ন হাজার চারশো আশি টাকা পর্যন্ত হতে পারে। ভাতা এবং অন্যান্য পরিবর্তন। মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, ট্রান্সপোর্ট অ্যালাউন্স ইত্যাদি বাড়বে বলে মনে করছে বেশ কিছু বিশেষজ্ঞ। হ্যাঁ, চলতি বছরের জুলাই মাসে মহার্ঘ ভাতা বেড়ে পঞ্চান্ন পার্সেন্ট হয়েছে, যা আগামী বছরের মধ্যে ছেষট্টি পার্সেন্ট ছাড়তে পারে বলেই মনে করছে সবাই। তবে জানিয়ে রাখি, এই বেতন কমিশন বাস্তবায়ন হতে কিছুটা দেরি হতে পারে। একদিকে বাজেট এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট অর্থ বরাদ্দ হয়নি, আর অন্যদিকে কমিশনের গঠনও বাকি। মনে করা হচ্ছে কমিশনের সুপারিশ তৈরি এবং বাস্তবায়ন অন্তত পনেরো থেকে আঠেরো মাস সময় লেগে যেতে পারে। তাই আগের মতো যদি দেরি হয় তাহলে বকেয়া হিসাবে বেতন দিয়েই দেওয়া হবে। কতটা প্রভাব পড়বে এই বেতন বৃদ্ধির? নতুন বেতন কমিশন মানেই বেতন বৃদ্ধি। এর ফলে সরকারের উপর প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষ কোটি টাকার আর্থিক চাপ পড়বে বলে মনে করছে বিশেষজ্ঞরা। তবে এতে কর্মচারীদের হাতে বাড়তি টাকা আসবে, ফলে বাজারের মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে তাদের জীবন কিছুটা হলেও মসৃণ হবে, তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার কবে এই বেতন কমিশনের সুপারিশ আসে।